এই উমা, উমা বলছি তুই তো ফোন দেখছিস, তুই ফোন দেখ, আমি একটু বাজার থেকে ঘুরে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মা তো বাজার গেছে, মা শাড়িগুলো সেজে নিয়ে যায়। হবে আমার সাজবো, আমার কাছে মা চিনতে পারবে নাই। বাবা আমার সাজা শেষ, এবার দেখি কেমন লাগছে। বাবা আমি কি সুন্দর সেজেছি। বাবা আমার সাজ শেষ, শাড়ি পরে নি, ব্যাস আমার সাজ শেষ। পুরো আমাকে চন্দ্রাবতী লাগছে, মা আমাকে চিনতে পারবে নাই। তুমি যে আমার, তুমি যে আমার, আমি উমালয় আমার চন্দ্রমুখী, আমি উমালয় চন্দ্রমুখী, তুমি যে আমার, তুমি আমার।
এ মা, মেয়েটা কি করছে দেখ, কেমন করছে। এই এই তুই কে রে? এই এ মা উমা,
হ্যাঁ।
তুই আমার সাজের জিনিস নিয়ে এটা কি সেজেছিস? এ মা, পুরো একবারে চন্দ্রমুখী ভূতের মতন দেখতে লাগছে তোকে। ছি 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 ছি।